নমস্কার, RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে বড় মাছের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে রুই বা কাতলা যে কোনো মাছ হলেই হবে। একটু বড় বড় পিস দেখে মাছগুলো নিতে হবে। আর আমি এখানে 7 পিস মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল মাখিয়ে নেব। অপরদিকে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মাছগুলো আমি প্রথমে ভেজে নেব। সর্ষের তেল গরম হলেই সামান্য একটু নুন দিয়ে দিলাম। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। একবারে আমি এখানে 4 পিস মাছ দিয়েছি। মাছগুলো আমি একটু কড়া করে ভেজে তুলে নেব। দেখুন, 4 পিস মাছ আমার ভাজা হয়ে এসছে। আমি একটু সাইড করে দিয়ে আরও 3 পিস যে বাকি মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর আগে যে মাছগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে এসছে, সেগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে মাছগুলো একটু কড়া করে ভেজে নেব। এবার মাছ ভাজার তেলেই ফোড়নে দেব দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু দারচিনি আর দুটো এলাচ। ফোড়নটা হয়ে যেতেই আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন আমি একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে যে কোনো বড় মাছ রান্না করলে এর স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়। যে কোনো অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়। দেখুন, পেঁয়াজটা আমি একটু সময় ধরে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি একে একে বাটা মশলা দেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখন আমি প্রথমে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। একটু নেড়ে চেড়ে তারপরে আমি দেব 1 চামচ রসুন বাটা। এখানে 1 চামচের থেকে সামান্য একটু বেশি আছে, পুরোটাই দিয়ে দিলাম।
একটা টমেটো পিউরি এখানে দিলাম। আপনারা চাইলে দইও দিতে পারেন, টক দই। এক চামচ শুকনো লঙ্কা বাটা দিলাম। এখানে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এইভাবেই মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে হাফ চামচ জিরে গুঁড়ো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু চিনি, কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এবারে এক চামচের মতো কাজু বাদাম বাটা দিলাম। বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে এবারে কষিয়ে নেব। এতে সামান্য একটু গরম জল দিয়ে দিচ্ছি। দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এই রেসিপি খেতে খুবই ভালো লাগে। এখানে হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দেখুন, খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকলে এরকমভাবে রান্না করলে খুবই ভালো হবে। এখন আমি গ্রেভির জন্য গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভাজা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়েও আরও 3-4 মিনিট আমি রান্না করে নেব। দেখুন, হয়ে গেছে।
এবার সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়ো। আর দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন, ধনে পাতা আর কটা কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম, দিয়ে নামিয়ে নিয়ে আর একটু ধনে পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার।